আসসালামু আলাইকুম। Pronoun থেকে চাকরির পরীক্ষায় যে ধরনের প্রশ্ন বারবার এসে থাকে এরকম পঁচিশটি প্রশ্ন সমাধান করব। বরাবরের মতোই সমাধানে S R Study Care. Number one question, who's that? In this sentence that is a. তাহলে দ্যাটটা এখানে কি হবে? Pronoun, conjunction, adjective না অ্যাডভার্ব? তো আমরা জানি that, this, those, such এগুলো হচ্ছে Pronoun এবং এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ Pronoun। তাহলে অ্যান্সার হবে Pronoun. দুই নম্বর প্রশ্ন, a word that takes the place of a noun is called. যে শব্দটি নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় সেগুলোকে কি বলা হয়? সাবজেক্ট, অ্যাডভার্ব, অবজেক্ট, Pronoun. অবশ্যই Pronoun. নাউনের পরিবর্তে যে শব্দগুলো ব্যবহৃত হয় সেগুলোই হচ্ছে Pronoun. ইনডিফিনিট প্রোনাউনের উদাহরণ কোনটি? তো ইনডিফিনিট হুটা হচ্ছে এখানে রিলেটিভ Pronoun অথবা ইন্টারোগেটিভ Pronoun হতে পারে। মাইনটা হচ্ছে পার্সোনাল প্রোনাউনের পজেসিভ Pronoun, উইটা হচ্ছে পার্সোনাল Pronoun, সেভারেলটা হচ্ছে indefinite pronoun. Several, one, any এগুলো হচ্ছে indefinite pronoun. None but Allah can help us, what kind of pronoun none? তো আমরা জানি নানটা হচ্ছে none, any one, anybody, nobody এগুলো হচ্ছে ইনডিফিনিট Pronoun. তাহলে এখানে ইনডিফিনিট Pronoun. পাঁচ নম্বর প্রশ্ন, which one is the reflexive pronoun? এখানে হুটা হচ্ছে হলো রিলেটিভ Pronoun, হি হচ্ছে পার্সোনাল Pronoun, মাইসেলফ হচ্ছে হলো রিফ্লেক্সিভ Pronoun. আমরা জানি myself, yourself, themself, herself এগুলো হচ্ছে reflexive pronoun. Each of the boys gets a prize, here each is. তো ইচ হচ্ছে ইচ, এভরি, আইদার, নাইদার এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun. তাহলে distributive pronoun. All that glitters is not gold, here the word all is a. এখানে অলটা হচ্ছে pronoun. This is the house dash I want to buy. এখানে this is the house, এই হাউসটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট এবং এই অ্যান্টিসিডেন্টের পরে একটি রিলেটিভ Pronoun বসবে এবং the house যেহেতু বস্তু বোঝাচ্ছে তাহলে অবশ্যই এখানে হুইচ শব্দটি বসবে, অর্থাৎ which I want to buy. নয় নম্বর প্রশ্ন, the child cried for dash mother. তো এখানে আছে নান, his, her, it's. তো এখানে একটা পজেসিভ অ্যাডজেক্টিভ বসবে। তো আমরা জানি যে ইতর প্রাণী বা শিশুর ক্ষেত্রে পজেসিভ হিসেবে ইটস ব্যবহৃত হয়, অর্থাৎ D number its. She insisted on dash leaving the house. এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বারবার পরীক্ষায় এসে থাকে। তো আমরা জানি ইনসিস্টের পরে অন বসবে এবং তারপরে একটি পজেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়। এখানে দেখতে পাচ্ছি হি হচ্ছে সাবজেক্টিভ ফর্মে আছে, হিমটা হচ্ছে অবজেক্টিভ, হিমসেলফ হচ্ছে হলো রিফ্লেক্সিভ ফর্মে আছে এবং হিজ হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে আছে। তাহলে এখানে অ্যান্সার হবে his. Which one of the following words is an example of a distributive pronoun?
তো এখানে ডিস্ট্রিবিউটিভ Pronoun হচ্ছে, আমরা জানি সাচটা হচ্ছে হলো ডেমনস্ট্রেটিভ Pronoun, আইদার নেইদার এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun, that হচ্ছে ডেমনস্ট্রেটিভ Pronoun, এনি হচ্ছে ইনডিফিনিট Pronoun। তাহলে এখানে ডিস্ট্রিবিউটিভ হবে either. What parts of speech the underlined word is? Many are called but a few are chosen. এখানে আ ফিউ হচ্ছে হলো Pronoun, এখানে হবে pronoun. Leap years dash have three sixty six days contain an extra day in February. তো এখানে লিপ ইয়ার্স এর পরে একটি রিলেটিভ Pronoun বসবে এখানে, তাহলে এখানে রিলেটিভ Pronoun বসবে হচ্ছে হুইচ। বস্তুবাচক বোঝালে which relative Pronoun হিসেবে ব্যবহৃত হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, one should take care of dash health. তো ওয়ান যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে, তারপরে যদি আমরা পজেসিভ বসাতে চাই অবশ্যই ওয়ান্স বসাতে হবে, অর্থাৎ one apostrophe s, one's, B number. Fifteen question, pick the correct written possessive case. এখানে গার্লস লিখে অ্যাপোস্ট্রফি কলেজ আছে, গার্লস কলেজ, এখানে girl apostrophe s college, women's apostrophe club. এখানে দেখতে পাচ্ছি আমরা গার্লস শুধু অ্যাপোস্ট্রফি এস নেই। তো আমরা মনে রাখবো নাউনের শেষে অ্যাপোস্ট্রফি এস দিয়ে পজেসিভ করা হয়, তবে যে নাউনগুলোর শেষে এস পূর্বে থেকেই আসে সেগুলোতে অ্যাপোস্ট্রফি এস লিখতে হবে না, শুধু অ্যাপোস্ট্রফি দিলেই হবে। তাহলে অ্যান্সার হবে এ নাম্বার, গার্লস কলেজ। ষোলো নম্বর প্রশ্ন, the first half of the game belongs to us, the second half to. এখানে টু প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে। এখানে আমরা দেখতে পাচ্ছি দেমটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, দেটা হচ্ছে সাবজেক্টিভ, দেয়ার পজেসিভ, those হচ্ছে দিজের প্লুরাল those. তাহলে এখানে অবজেক্টিভ ফর্মে আছে হচ্ছে এ, দেম। নিচের কোনটি রিলেটিভ Pronoun? তো এখানে দেখা যাচ্ছে that, this, this, দেয়ার। এখানে দ্যাটটা রিলেটিভ Pronoun হিসেবে বসতে পারে, দিসটা নয়, এটা হলো ডেমনস্ট্রেটিভ Pronoun, এই দিস এটাও ডেমনস্ট্রেটিভ Pronoun, দেয়ারটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে অ্যান্সার হবে হলো that. Dash do you spell your surname, এটা হচ্ছে how do you spell your surname. She looks at the photograph dash you have taken right now, এখানে হবে that you have taken right now, relative pronoun হিসেবে বসবে। You must trust yourself, which one is a reflexive pronoun. তো এখানে আমরা দেখতেই পাচ্ছি reflexive pronoun my myself, yourself, এগুলো হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun। তাহলে এখানে ইয়োরসেলফ হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. একুশ নম্বর প্রশ্ন, one hardly knows what to do, here the word one is. তো আমরা জানি ওয়ান, এনিবডি, নান এগুলো হচ্ছে ইনডেফিনিট Pronoun, তাহলে এখানে বি নাম্বার ইনডেফিনিট Pronoun. বাইশ নম্বর প্রশ্ন, I play violin, dash musical instrument do you play. তো এখানে যেহেতু ইন্টারোগেটিভ সাইন আছে তাহলে এখানে একটা ইন্টারোগেটিভ Pronoun বসবে। এখানে হুইচ হচ্ছে ইন্টারোগেটিভ Pronoun, তাহলে আমরা লিখবো হচ্ছে which musical instrument do you play.
Identify the correct sentence from the following. Let he and you be witnesses. আমরা জানি লেটের পরে যদি Pronoun আসে তাহলে সেই প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসবে, তাহলে লেখা লেট হি বসানো যাবে না, হিটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম। এখানে বি নাম্বার আছে লেট you and him, তাহলে ইউটা হচ্ছে ইউ এর সাবজেক্টিভ এবং অবজেক্টিভ ফর্ম একই, ইউ হবে এবং হিমটা ঠিক আছে, বি উইটনেস, তাহলে এটা অ্যান্সার হবে তো বি নাম্বার অ্যান্সার। সি নাম্বারে দেখি আমরা একটু, সি নাম্বারে E let you and he, এখানে ইউটা ঠিক আছে কিন্তু হিটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, সাবজেক্টিভ লেটের পরে সাবজেক্টিভ ফর্ম বসবে না, অবজেক্টিভ ফর্ম বসবে। ডি নাম্বার আছে লেট হিম অ্যান্ড you, এখানে হিম এবং ইউ দুটোই অবজেক্টিভ ফর্ম, কিন্তু এখানে প্রোনাউনের পজিশন অনুযায়ী প্রথমে বসবে সেকেন্ড পারসন, তারপরে বসবে থার্ড পারসন, তাহলে অ্যান্সার হবে বি নাম্বার। চব্বিশ নম্বর প্রশ্ন, People dash requested him are all very ashamed of their acts. তো এখানে পিপুলের পরে একটা রিলেটিভ Pronoun বসবে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি রিলেটিভ প্রোনাউনগুলো হোমটা রিলেটিভ Pronoun হিসেবে বসতে পারে ব্যক্তিবাচকের ক্ষেত্রে, এবং সেটা এবং হোমের পরে একটি সাবজেক্ট আসবে, হুজটা বসবে না এখানে, হুজের পরে নাউন বসে, হুইস বসবে না, যদি বস্তুবাচক হইতো তাহলে রিলেটিভ Pronoun which বসতো, এবং হুটা বসতে পারে এখানে, হুর পরে সাধারণত ভার্ব আসে, তাহলে এখানে অ্যান্সার হবে D number who. I have got a week to finish this, dash is just about long enough. আমরা একটা রিলেটিভ Pronoun বসাবো, সেটা হবে হুইচ বসবে, বি নাম্বার which. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই ডান লিখবেন। ধন্যবাদ।